ওরা দুই বোন, তাদের একসাথে বেড়ে ওঠা, বড় হওয়া এবং খুবই আদরে ওরা। তো ওরা যে বাসাতে থাকে সেই বাসার অনার তিনি আসলে দেশের বাইরে চলে যাচ্ছেন। তো সে তাকে এদের দুজনকে খুবই ভালোবাসে। তো তিনি আসলে খুব চেষ্টা করছেন যেন এই দুইটা বিড়ালকে ভালো একটা পরিবারে ডোনেট করে যেতে পারেন। আসলে পোষা প্রাণী যাদের ঘরে থাকে, যারা বিড়াল পালে, শুধু তারাই বলতে পারবে যে, তারাই বুঝতে পারবে যে ওদেরকে তারা কতটা ভালোবাসে। তো যেহেতু এই বিড়ালের অনার তিনি দেশের বাইরে চলে যাবেন, তো কোনোভাবেই আসলে এদেরকে সাথে নিয়ে যাওয়া সম্ভব না। তো তিনি চাচ্ছেন ভালো একটা পরিবার দেখে ওদের দুজনকে দিয়ে যেতে। তো এটা আসলে তিনি অনেক চেষ্টা করেছেন ভালো একটা পরিবার খোঁজার জন্য, কিন্তু কোনোভাবেই তিনি পাচ্ছেন না। তো যদি আপনারা কেউ ওদেরকে অ্যাডপ্ট করতে পারেন তাহলে খুবই উপকৃত হয়। তো এখানে একটা ব্যাপার যে ওদের দুজনকে আসলে একই সাথে নিতে হবে, কারণ ওরা দুজনই একসাথে বড় হয়েছে এবং একই সাথে ওদের মানে একজনকে ছাড়া আরেকজন খায় না, বা দুজন একই সাথে ঘুমায়, মানে খুবই মিল ভাব ভালোবাসা ওদের মধ্যে। তো এটার যে অনার, এই দুইটা বিড়ালের অনার যে, সে আসলে চাচ্ছিল যে দুজনকে একই পরিবারে দিতে। আর এনার বাসা হচ্ছে মেরুল বাড্ডা, আর ডিআইটি প্রজেক্টের ওইখানে তার বাসা। যদি কেউ ওদের দুজনকে অ্যাডপ্ট করতে পারেন তাহলে আসলে ওরা একটা ঘর পায়, আর যে অনার সেও নিশ্চিন্তে আসলে ওদেরকে রেখে যেতে পারেন। আসলে একটা প্রাণী পালার পর তাকে আসলে রাস্তায় ছেড়ে দেওয়া যায় না, বা এটা অনেকটা অসম্ভব প্রায়। তো উনি খুব করে চাচ্ছিলেন যেন ওনার বিড়ালটা কোনোভাবে উনি দেশের বাইরে যাওয়ার আগে অ্যাডপ্ট হয়ে যায় বা কেউ নিতে পারে। তো দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং চেষ্টা করবেন যেন ওরা একটা ঘর পায়। ধন্যবাদ।